আজকে আসলে মনটা খুব খারাপ। দুপুরে একটা মুরগি দেখলাম, এটা শুয়ে রয়েছে কিন্তু আর উঠতেছে না, এই নাড়াচাড়া দেওয়ার উপরে উঠে না। দুপুরে আইসা এটা আলাদা করলাম, এই খাঁচার থেকে নিয়ে আসলাম। এটা খাঁচার থেকে নিয়ে আইসা এরপরে কিছু ওষুধ ছিল, ওষুধ খাওয়াইলাম। খাওয়ানোর পরে এটা মারা গেল। আসলে ভাবছিলাম যে এটা এটি কি রোগ বলতে পারি না, রোগটা পায়খানাটা করলো, একটু পাতলা পায়খানাটা করলো, ছবি তুলে রাখছি। পরে একটা অ্যান্টিবায়োটিকের ইয়া, ছোট একটা অ্যান্টিবায়োটিক ছিল, কয়েক ডোজ খাওয়াইলাম, হা করাইয়া জোর করাইয়া, তারপরে এটা বাঁচলো না। আধা ঘন্টা ঘন্টা খানেক আগে এটা মরে গেল, মুরগিটা মরে গেল। মুরগিটা বড় হয়েছিল, প্রায় চারশো গ্রাম পাঁচশো গ্রাম হইব, চার বছরও চার পাঁচশো গ্রাম হইব মুরগিটা। এটা মরে গেল, কষ্ট লাগে, কষ্ট তো লাগবেই। একটা পোষা পুষতে পুষতে এগুলোর পিছনে একটা মায়া জন্মে, তারপর হুট করে এইভাবে একটা মরে গেলে আরো কষ্ট বাড়ে। এটি যখন আর এই চালানের মধ্যে যখন আর একটু ছোট ছিল তখন কিন্তু একটা ভিডিও দিছিলাম, তখন ঠিক এইভাবে ঝিমায় ঝিমায় তারপর সাইটিয়ে ছুটিয়া মরে গেল। তো এটা অনেকক্ষণ পরে মরছে, ওষুধ দিলাম, যাও যাও সেরকম যাও, কিন্তু বাঁচতে পারলাম না। এখন বাকিগুলো কি করতে পারি দেখি, ফার্মেসিতে বইলা অনেক আগে একটা ওষুধ আনছিলাম, এখন আবার সবগুলারে ওষুধগুলো খাওয়াই দিব, দেখি আল্লাহ ভরসা। বাকিগুলো এখানে এই একটা ওষুধ আছে, এই যে এটা, এটা এখন খাওয়াবো, দেখি কি হয়। এটা একটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক পাউডার, দশ গ্রামের একটা প্যাকেট। এগুলো সবগুলো গুলাইয়া সবগুলারে খাওয়াবো, দেখি এনে এটা কি অবস্থা দিই দাঁড়ারে, আল্লাহ জানে। আসলে ও কষ্ট করে যখন পারি, পারার পর এরকম একটা ঘটনা দেখলে ভাল লাগে না। আয় আয় আয়, এটা মূলত অনেকে বলে যে এটা লেয়ার, লেয়ার না, লেয়ারের এরকম পাখনা হয় না। দেখছো কিভাবে উড়ে, এগুলো লেয়ার না, দেখছো এগুলো।
ক্ষুদ্র।
এটা একটু কম, এটা ছোটটা, এটা ওজন কম। এই যে, তো আল্লাহ পাক যেন এগুলোকে রাখে, বাঁচিয়ে রাখে, দোয়া করবেন। দেখি বাকিগুলো, মনটা খারাপ, খুব খারাপ মনটা, একটা মরে গেল, এই জন্য আপসেট। বাকিগুলো চেষ্টা চালাচ্ছি। আমার এই মুরগির তুলনামূলক একটু বৃদ্ধি পাইছিল, সব ঠিকঠাক ছিল, তারপরে কেন মরলো বুঝতেছি না। মাঝখানে একটি তুলনামূলক বৃদ্ধি পায় নাই, মাঝখানে গুলো তুলনামূলক বৃদ্ধি পায় নাই। প্রায় তেইশ দিন যাচ্ছে, তেইশ দিন যাচ্ছে মুরগিগুলো। আর আগের এগুলো সবগুলো নিচতলায় ছিল, নিচতলাটা দেখাও। এখান থেকে নিচে রাখছি দশটা, বাকি দশটা এখানে উপরে শিফট করছিলাম, শিফট করে একটু পাতলা করছি। আজকে এই মুরগিটা মারা গেল, এটা ফালাই দেবো, বাকিগুলো দেখি ওষুধ টষুধ খাওয়াই। ওকে।